হ্যালো বন্ধুরা, আপনারা যদি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আজকের ভিডিওটা আপনাদের জন্য। আপনারা তো ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন কিন্তু আপনাদের ফলোয়ার বাড়ছে না। এই যে ফলোয়ার বাড়ছে না, আপনারা কিন্তু অনেক ডিপ্রেশনে পড়ে আছেন। আপনারা অনেকজনের ভিডিও দেখছেন কিভাবে ফেসবুক অ্যাকাউন্টে ফলোয়ার বাড়াতে হয়, তাও সত্ত্বেও কিন্তু আপনারা ফলোয়ার বাড়াতে পারছে না। চলুন আজকের আমি আপনাদেরকে গোপন টিপস দেবো, যে টিপস হিসাবে যদি আপনারা সঠিকভাবে ভিডিও আপলোড করেন তাহলে আপনাদের কিন্তু ফলোয়ার বাড়াতে বেশিক্ষণ লাগবে না। তো ভিডিওটা মনোযোগ দিয়ে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেউ স্কিপ করে যাবেন না দয়া করে। তো ভিডিওটা শুরু করার আগে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন এবং তার পাশে বেল আইকনটা অল প্রেস করে সাথে থাকবেন। আর সবার সবার প্রথমে আর ভিডিও শেষে কিন্তু একটি লাইক করবেন প্লিজ। লাইক করলে কিন্তু একটি মোটিভেশন বাড়ে, আর মোটিভেশনটা বাড়লে কিন্তু একটি আপনাদের জন্য ভিডিও করতে খুবই ভালো লাগে। সবার প্রথমে আমরা একটি জেনে নেব যে ফেসবুক অ্যাকাউন্টে ফলোয়ার কিভাবে বাড়াতে হয়। তো ফলোয়ার বাড়ানোর জন্য আমরা একটি বুদ্ধি কাজে লাগিয়ে নেব। তো চলুন কি বুদ্ধি। তো সবার প্রথম আপনারা যে একটি প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট ওপেন করেছেন, যদি ওপেন না করেন তাহলে কি করবেন, আপনি একটি নতুন একটি মোবাইল নিয়ে আপনি সেখানে কি করছেন, একটি নতুন ফেসবুক অ্যাকাউন্ট খুলেছেন। অর্থাৎ আমি আপনাদেরকে পুরো প্র্যাকটিক্যালভাবে স্ক্রিন ভিডিওতে দেখাবো, আপনারা সেইভাবে ফলো করবেন। এই যে স্ক্রিন ভিডিওটা অবশ্যই ফলো করবেন। আমি পুরোপুরি ডিটেলসে আমি আপনাদেরকে বোঝানোর জন্য চেষ্টা করব। তো সবার প্রথমে আমি একটি অন্য একটি ফেসবুকে অ্যাড করব, ঠিক আছে। আমি অন্য ফেসবুকে চলে এসেছি। তো আসার পরে এখানে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড রিকোয়েস্ট। আপনারা কি করছেন, একটি নতুন অ্যাকাউন্ট খুলবেন, ফেসবুক অ্যাকাউন্ট খুলে ফলোয়ার ষাট হাজার ঘন্টা ওয়াচ টাইম করলে আপনার পেজটি মনিটাইজেশন অন দেয়। কিন্তু আপনারা পাঁচ হাজার কেন, আপনি কিন্তু অলরেডি কুড়ি হাজারের উপরে ফ্রেন্ডশিপ করে ফলোয়ার করে নিয়ে একটি প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট ওপেন করতে পারেন। বুঝতে পারেননি তাই তো? তো সবার প্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি, ধরুন আপনার একটি ফেসবুক অ্যাকাউন্ট, আপনি একটি এরমভাবে একটি ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছেন ডেলি। আপনি ধরো প্রত্যেকটা ফ্রেন্ড রিকোয়েস্ট করে যদি আপনি যদি এরকমই ফ্রেন্ড রিকোয়েস্ট করেন, একশো থেকে দুশো, দুশো থেকে তিনশো যদি ফ্রেন্ড রিকোয়েস্ট করেন, তাহলে কিন্তু আপনার ফলোয়ার করতে বেশিক্ষণ লাগবে না। আপনি সবার প্রথমে এরকম ফ্রেন্ড রিকোয়েস্ট করে আপনি একটি ফেসবুক অ্যাকাউন্টে গিয়ে ফলোয়ার্স এরকম বাড়িয়ে নিন এবং আপনি ফ্রেন্ড করে নিন। ফ্রেন্ড করে নিয়ে আপনি যাবেন, গিয়ে প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট ওপেন করে নেবেন। তো প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট কীভাবে ওপেন করতে হয় আমি কিন্তু ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো সেই ভিডিওটা, চাইলে আপনারা ওই ভিডিওটা দেখে নিয়ে সুন্দর করে আপনি একটি প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট ওপেন করে নেবেন। আপনারা যদি না বুঝতে পারেন তাহলে কিন্তু আমি আর একবার বলছি, আপনারা একটি ফেসবুক অ্যাকাউন্ট খুলবেন, খুলে সেখানে কি করবেন, এরকমভাবে আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবেন। ফ্রেন্ড রিকোয়েস্ট করে পাঁচ হাজারের উপরে করে নিয়ে আপনি একটি প্রফেশনাল ড্যাশবোর্ড সাইট ওপেন করবেন। করে যখন ভিডিও আপলোড করবেন, সবার প্রথম কিন্তু ভিডিও লেখ আপনাদের কিন্তু সবার প্রথম ভিডিও কিন্তু কে হাজারের উপরে কিন্তু ভিউজ আসবে। তখন কিন্তু আপনার যে ড্যাশবোর্ড সাইটটা ওপেন করবেন তখন কিন্তু আর্নিং বাড়বে, আপনার পেজটি খুবই সার্ভিসটি যাবে, আপনার পেজটি পুরো ওকে একদম হান্ড্রেড পার্সেন্ট থাকবে। তাহলে কিন্তু আপনারা সুন্দর করে ফেসবুক থেকে খুবই সহজে খুবই তাড়াতাড়ি ফলোয়ার্স বাড়িয়ে নিয়ে খুবই সহজে আপনার টাকাটা ইনকাম করতে পারবেন।
আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। যদি কথাটা না বুঝতে পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে বলবেন, আমি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসবো যে ফলোয়ার্স কিভাবে আরও সত্তরে এবং কি খুবই সহজে তাড়াতাড়ি আরও বাড়ানো যায়। আপনি এই টিপস হিসাবে আপনি কাজ করুন, দেখুন আপনার ফেসবুক থেকে খুবই সহজে এবং খুবই তাড়াতাড়ি আপনারা টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ছিল ছোট্ট একটি ইনফরমেশন আপনাদের জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর তার পাশের বেল আইকনটা অল পেস্ট করে রাখবেন সাবস্ক্রাইব করে প্লিজ। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার এই V I P tech two point zero YouTube channel থেকে জুড়ে থাকুন। আপনারা ভালো থাকবেন।